আসসালামু আলাইকুম গাইসেরা। তো আমরা হয়েছে গিয়া মধ্যবিত্ত মানুষ, তো আমরা তো নবাবী ভাবসাব নিয়ে চলতে পারি না। তো তাই ভাবলাম নবাবী ভাবসাব নিয়ে চলতে না পারি, কিন্তু নবাবী সেমাই তো বানায় খাইতে পারি। তো ওই যে নবাবী সেমাই বানাবো, সেজন্য এখানে যে দেখো এক প্যাকেট লাচ্ছা সেমাই নিছি। তো চলো প্যাকেটটা আমি আগে থেকে মুখটা ছিঁড়ে রাখছি, যাতে করে আমি সুন্দর করে সেমাইটা বের করে নিতে পারি। তো এই যেখানে পুরো এক প্যাকেট সেমাই আমি যে বের করে নিলাম, এই যে সেমাইটা। আর এই সেমাইটা কিন্তু ঘিয়ে ভাজাই থাকে, তারপর আমি আবার একটু ভাজা নিব। তো চলো বানানোটা শুরু করি। তো এই যে এখানে একটা প্যান বসায় দিছি, তো প্যানটা এই যে একটু, এটা কিন্তু পানি, তো এই প্যানটা ধুয়ে নিছি। তো প্যানটা একটু শুকায় নেক। আর এই যে দেখো এই জায়গায় আমি এটা হচ্ছে পেস্তা বাদাম, কিশমিশ, এটা হচ্ছে কাজু বাদাম, মানে তিন রকমের বাদাম এই গুঁড়া করে নিয়েছি, কাইটা গুজি গুজি করে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি। তো চলো এদিকে যে দেখো প্যানটাও গরম হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিলাম। তো এই যে ঘিয়ের মধ্যে আগে আমি এই যে বাদাম কিশমিশগুলো ভাইজা নিব। তো একটু লাল লাল করে ভাইজা তারপর এটা নামায় নিব। তো চলো এটাকে ভাইজা আমি নামায় নিই। তো এই যে বাদাম কিশমিশগুলো ভাইজা নামায় নিছি। এখন আমি যে প্যানের মধ্যে আবার একটু যে ঘি দেওয়া দিছি। তো এখন আমি যে সেমাইগুলো একটু ভাইজা নিব। যেহেতু ঘিয়ে ভাজা সেমাই, তারপর একটু অল্প ঘিয়ে ভাইজা নিলে নবাবী সেমাইটা খাইতে কিন্তু অনেক মজা হয়। তো এই যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে একটু মুচমুচে করে ভাইজা নিব। তো এই যে দেখো এখানে আমার সেমাই ভাজাও রেডি, বাদাম ভাজাও রেডি। তো এটা এক সাইডে এখন রেখে দেবো। এখন এই যে প্যানের মধ্যে আমি আগে থেকে মানে গরুর দুধ একদম জাল করে ঘন করে রাখছিলাম, সেটা এই যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি। তো এখানে অনেকে কনডেন্স মিল্ক ব্যবহার করে চিনির পরিবর্তে, তো আমি এখানে চিনিটাই দিচ্ছি, কারণ কনডেন্স মিল্কটা একটু বেশি মিষ্টি হয়। তো চলো একটু জাল করে নেই। আর এখানে আমি একটা বড় এলাচ আর বাকলা দিয়ে দিলাম, পরে কিন্তু এটা আবার উঠায় ফালায় দেবো যখন এটার ঘ্রাণটা বের হয়ে যাবে তারপর। আর যদি এটা সহকারে করি তাহলে খাইতে গেলে বাজে লাগবো। তো চলো জাল করে নেই। আর এইখানে দেখো আমি এটা কি করছি, এটা হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ হালকা একটু যে লিকুইড দুধের সাথে এই যে দেখো গোলায় নিছি, একদম ভারী হয়ে গেছে। এখানে অনেকটা পরিমাণে গুঁড়া দুধ দেওয়া হয়েছে, দেখতেই পারতেছে অনেকটাই ভারী হয়েছে, একে পুরো কনডেন্স মিল্কের মতোই হয়ে গেছে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতেছি জানি গুঁড়া দুধটা একটু দানা দানা না থাকে। আর ওইদিকে দুধটাও আমার বলক এসে গেছে। তো এই যে দেখো দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি এই যে গুঁড়া দুধটা যেখানে দিয়ে দিব। তো গুঁড়া দুধের সাথে আমি আবার একটু কর্নফ্লাওয়ার অ্যাড করছি, তোমাদের বলতে ভুলে গেছি, যাতে একদম গাঢ় ঘন হয়। আর তোমরা অনেকে বুঝতে পেরে গেছো আমি কী বানাইতেছি, আমি কিন্তু মালাই বানাইতেছি। আর নবাবী সেমাইয়ের মধ্যে কিন্তু মালাইটাই হচ্ছে মেন ই, মালাইটা যদি মজা হয় তাহলে নবাবী সেমাইটা খাইতেও মজা হয়। তো চলো একটু জাল করে নেই, আর আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসতেছে আর খুব সুন্দর একটা গ্রান বেরোইতেছে। আর এই যে এখন আমি একটা যে এলাচ আর বাকলা দিছিলাম, তো সেটাই যে এখন উঠায় ফালায় দিব, কারণ মালাইটা কিন্তু আমার আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এমনিতেই ঘন দুধ, তার মধ্যে গুঁড়া দুধ, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর হয়েছে মালাইটা। আর একটু ঘন হলে আমি চুলা থেকে নামায় নেব। তো এই যে দেখো আমার মালাইটা কিন্তু হয়ে গেছে। তো আমার সাদা সাদা কেমন যেন একটু লাগতেছিল, আর কর্নফ্লেক্স মিল দিলে একটু মানে হলুদ হলুদ একটু কালার হয়। তো আমি এখানে আবার একটু অরেঞ্জ ফুড কালার দিছি, যাতে কালারটা মালাই দেখতে সুন্দর লাগে। তো এই যে ঘনত্বটা ঠিক এরকমই হয়েছে। তো আমি এখন এই যে রেডি করব। তো এই যে দেখো এখানে আমি একটা এরকম বাটি নিয়ে নিছি। তো এরকম বাটির মধ্যে আমি এখানে নিচে আগে কতটুকু মালাই দিব, এই যে আমি চামচ দিয়ে নিয়ে এইখানে আগে কতটুকু মালাই দিয়ে নেব, তাহলে দেখা যায় নবাবী সেমাইটা মানে উপর থেকে নিচ থেকে দুনো পাশ থেকে মালাইটা মানে খেতে গেলে ভালো লাগবে। তো এই যে মালাইটা দেওয়ার পর তারপরে এই যে আমি যে সেমাইটা ভাইজা রাখছি সেই সেমাইটা আমি এখন সুন্দর করে দিয়ে দেবো। তো অনেকে চাইলে এটাকে দুই তিন লেয়ারও বানাইতে পারে, যার যেরকম আর কি পছন্দ। তো আমি এরকমটা করে বানাইতেছি। তো আমার এটাও কিন্তু দুই লেয়ারই হবে। তো এই যে দেখো নিচে দিলাম মালাই, তারপর উপরে দিলাম সেমাই। এখন এই যে এখানে যেগুলো বাদাম কিশমিশ ভেজা রাখলাম সেটাও দিয়ে দিলাম, দুই লেয়ারই হবে। তো এখন বাকি যে মালাইটুকু আছে সেটা এখন উপরে দিয়ে দিব। আর মালাইয়ের কালারটা কিন্তু সেই হয়েছে। তো চল উপর থেকে সুন্দর করে দেওয়া নেই। আর এই যে দেখো দেওয়া দিছি, এখন একটু ঝাঁকায় নিতেছি যাতে একদম সব দিকটা একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। তাই তো দিয়ে দিলাম। তো এখন এই যে বাকি যে সেমাইটা আছে সেটা এখন আবার দিয়ে দিব। ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সব জায়গাটা সুন্দরভাবে সেট হয়। এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি যে বাদামগুলো এইগুলো আছে ওগুলো সুন্দর করে উপর থেকে যে দিয়ে দিতেছি।
আর এই তো দেখো আমার নবাবী সেমাই রেডি। তো এটা এখন খাওয়া যাবে না, এটা এখন ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে তারপর এটা খাবো। নবাবী সেমাই এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ মজা। তো চলো এটা এখন মুখাটা দিয়ে নর্মাল ফ্রিজে রাখুন, তারপর যখন খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কেমন হলো অবশ্যই বলবা কিন্তু কমেন্ট করে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো খাওয়ার জন্য অপেক্ষায় থাকি, তারপর ঠান্ডা হলে খাবো।
আর এই যে দেখো গাইসেরা, তো এই যে ফ্রিজে রাখার পর এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো মাঝখান থেকে আমি ছুরি দিয়ে একটু কাইটে নিতেছি যেন আমি স্লাইস হিসেবে যেন আমি উঠাতে পারি, সুন্দর একটা যেন পিস পিস হয়। তো এই যে দেখো একদম ঠিক সেরকমটাই হয়েছে। তো এই যে দেখো আমি সবার জন্য এই যে একদম পরিবেশন করে নিলাম, আর দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো এখন ফাইনালি খেয়ে দেখার পালা। তো অলরেডি খাওয়া শুরু করে দিছে আমার হাজব্যান্ড, আমার মেয়েরা। তো ওরা বলতেছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার হাজব্যান্ডের তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, সে মানে দুই তিন পিস খায় নিছে এরকম। তো এই যে আমি এখন খাইতেছি, মানে কি বলবো অসাধারণ হয়েছে, নবাবী নবাবের মতোই দারুণ মজা হয়েছে। তোমরা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।